আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য, এই অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ থেকে আলোচনা শুরু করব। তো চলো আমরা প্রথমে শূন্যস্থান পূরণ করে ফেলি। ১ নম্বর, মিষ্টি আলু একটি রূপান্তরিত ড্যাশ। সো মিষ্টি আলু একটি রূপান্তরিত মূল হবে। ২ নম্বর, কাঁচা হলুদ একটি রূপান্তরিত ড্যাশ দেওয়া আছে এখানে, তো ড্যাশে কি বসাবা বা গ্যাপে কি বসাবা, এখানে কাণ্ড উত্তর হবে। ৩ নম্বর, ফণিমনসা একটি রূপান্তরিত ড্যাশ, উত্তর হবে পর্ণকাণ্ড। ৪ নম্বর, মূল থেকে পাতায় পানি পৌঁছানোর কাজ করে ড্যাশ, উত্তর হবে কাণ্ডের জাইলেম বাহিকা। ৫ নম্বর, পাতার প্রধান কাজ ড্যাশ করা, খাদ্য প্রস্তুত করা হবে। তো শূন্যস্থান পূরণ করে ফেললাম। এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে এখানে সেগুলো আমরা সলভ করব। চলো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো সলভ করে ফেলি। প্রশ্ন ১ বলা আছে যে গোল আলু মূল নয় কেন? উত্তর, গোল আলু ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড, এটি স্ফীত কন্দের উদাহরণ। স্ফীত কন্দে পর্ব, পর্ব মধ্য, শল্কপত্র ও কাক্ষিক মুকুল থাকে। এসব বৈশিষ্ট্য মূলের নয় বরং কন্দের, আর এই বৈশিষ্ট্যের কারণেই গোল আলু মূল নয়। ২ নম্বর প্রশ্ন, ফণিমনসা দেহটি কাণ্ড না পত্র ব্যাখ্যা করো। উত্তর, ফণিমনসা এক ধরনের রূপান্তরিত কাণ্ড বা পর্ণকাণ্ড। এ ধরনের কাণ্ড পাতার মতো চ্যাপ্টা ও সবুজ, যার ফলে এরা খাদ্য তৈরি করতে পারে। পাতাগুলো কাঁটায় পরিণত হয়ে উদ্ভিদের আত্মরক্ষার কাজ করে, ফলে ফণিমনসার দেহটি মূলত কাণ্ড। এবার ৩ নম্বর প্রশ্ন দেখো। ৩ নম্বর প্রশ্নে বলা হয়েছে পাতা কি কি কারণে রূপান্তরিত হয়। পাতা রূপান্তরিত হওয়ার কারণসমূহ হলো ১ নম্বর, উদ্ভিদের কোনো কিছুকে আঁকড়ে ধরতে, ২ নম্বর, খাদ্য জমা রাখতে, ৩ নম্বর, পতঙ্গ ফাঁদ তৈরি করতে। ৪ নম্বর প্রশ্ন, কাণ্ডের বিশেষ কাজগুলো উল্লেখ করো। ১ নম্বর, কিছু কিছু উদ্ভিদের কাণ্ড মাটির নিচে বৃদ্ধি পেয়ে খাদ্য সঞ্চয় ও অঙ্গজ উপায়ে বংশবিস্তার করে এবং প্রতিকূল পরিবেশে টিকে থাকে। ২ নম্বর, নরম কাণ্ড থেকে বিভিন্ন শাখা উৎপন্ন করে অঙ্গজ প্রজননের মাধ্যমে নতুন উদ্ভিদ সৃষ্টি করে। ৫ নম্বর প্রশ্ন, মূল কি কি কারণে রূপান্তরিত হয়? কারণ, প্রধান মূল সাধারণত খাদ্য সঞ্চয়ের জন্য রূপান্তরিত হয়। ২ নম্বর, অস্থানিক মূল খাদ্য সঞ্চয় ও যান্ত্রিক ভারসাম্যে রূপান্তরিত হয়। এখন আমরা নির্বাচনী প্রশ্নগুলো আলোচনা করব। ১ নম্বর, কোন উদ্ভিদের মালাকৃতি মূল থাকে? উত্তর হবে ঘ নম্বর, করলা। ২ নম্বর, রাইজোম কাণ্ডের বৈশিষ্ট্য হল ১ নম্বর বলা আছে সুস্পষ্ট পর্ব ও পর্ব মধ্য থাকে। ২ নম্বর বলা আছে পর্ব ও পর্ব মধ্যগুলো সংকুচিত। ৩ নম্বর বলা আছে মাটির নিচে সমান্তরালভাবে থাকে। উত্তর হবে ১ ও ৩। সো আমরা এখানে খ নম্বরে টিক দিলাম। উদ্দীপকটি লক্ষ্য করো, ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। তো দেখো এখানে ছবিটা আরো ভালোভাবে তোমরা এখানে বুঝতে পারবে। ৩ নম্বর বলছে এম চিহ্নিত অংশটির কাজ হচ্ছে, এখানে দেখো এম চিহ্নিত অংশ এই জায়গাটা, এটার কাজ হচ্ছে খাদ্য জমা রাখা আর কাক্ষিক মুকুলকে রক্ষা করা। তো এই দুটাই হচ্ছে এম চিহ্নিত অংশের কাজ। এটা কখনোই প্রজননে সাহায্য করে না। সো এখানে ১ ও ২ ক নম্বরটা সঠিক। ৪ নম্বর, উদ্দীপকের কোন অংশগুলো থেকে নতুন চারা সৃষ্টি হয়? নতুন চারা সৃষ্টি হতে এন ও পি অংশের দরকার পড়ে। সো এন ও পি খ নম্বরে আছে, খ নম্বরে আমরা টিক চিহ্ন দিতে পারি বা ভরাট করতে পারি। এ পর্যায়ে আমরা সৃজনশীল প্রশ্নগুলো সলভ করব। এখানে দেখো এক্স একটা চিত্র, ওয়াই একটা চিত্র, জেড আর একটা চিত্র দেওয়া আছে। তো চলো আমরা এই প্রশ্নগুলো সলভ করি। প্রথমে ক নম্বর বলছে বুলবিল কি? ক নম্বর, কোনো কোনো আরোহী উদ্ভিদের কাক্ষিক মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে গোলাকার মাংসপিণ্ডের আকার ধারণ করে, সেটি হলো বুলবিল। খ নম্বর বলছে পাথরকুচি পাতার মাধ্যমে কিভাবে প্রজনন ঘটে? খ নম্বরের উত্তর, পাথরকুচি উদ্ভিদের পাতার কিনারা থেকে কুড়ি গজায়, ধীরে ধীরে এসব কুড়ি থেকে নিচের দিকে গুচ্ছমূলও গজায়। কোনো এক সময় এরা মুক্ত হয়ে স্বাধীন উদ্ভিদের জন্ম দেয়। গ নম্বর, এক্স এর ব্যবহারিক দিক ব্যাখ্যা করো। সো এক্স একটা চিত্র দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মেবি আদা হবে। সো আদা আমরা তরকারির মধ্যে খেয়ে থাকি। গ নম্বর, উদ্দীপকে দেখানো এক্স চিত্রটি হলো আদা। আদা একটি রূপান্তরিত কাণ্ড। এ উদ্ভিদের কাণ্ড রাইজোম জাতীয়। আদা আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। খাদ্য ও সবজি হিসেবে এটির ব্যবহার উল্লেখযোগ্য। এছাড়া আমাদের দৈনন্দিন রান্নার কাজে আদাকে মশলা হিসেবে ব্যবহার করা হয়। অপরদিকে বিভিন্ন ঔষধ, চা, জুস ইত্যাদি উদ্দীপক জাতীয় পদার্থ তৈরিতে এর ব্যবহার অন্যতম। আরও যদি ব্যবহার জেনে থাকো তোমরা, সেগুলো তোমরা বলতে পারো। ঘ নম্বর, ওয়াই ও জেড এর বৈশিষ্ট্য তুলনামূলক আলোচনা করো। সো ওয়াই হচ্ছে গোল আলু আর জেড হচ্ছে মিষ্টি আলু। এই দুটার তুলনামূলক আলোচনা মানে বৈশিষ্ট্যগুলো আমরা পার্থক্য আকারে, ছক আকারে লিখতে পারি। সো ওয়াই হচ্ছে গোল আলু আর হচ্ছে জেড হচ্ছে মিষ্টি আলু। নিচে গোল আলু ও মিষ্টি আলুর বৈশিষ্ট্য তুলনা করা হলো। প্রথম কলামে আমরা গোল আলু দিয়েছি, এটি একটি স্ফীত কন্দ। তারপরের কলামে মিষ্টি আলু দিয়েছি, এটি একটি রূপান্তরিত কন্দাল মূল। ২ নম্বর, এটিতে পর্ব, পর্ব মধ্য, শল্কপত্র ও কাক্ষিক মুকুল আছে। তারপর মিষ্টি আলুতে এতে সুগঠিত পর্ব, পর্ব মধ্য, শল্কপত্র ও কাক্ষিক মুকুল নেই। ৩ নম্বর, শল্কপত্রের কক্ষে গর্তের মতো অংশকে চোখ বলে। এইখানে মিষ্টি আলুর ক্ষেত্রে ৩ নম্বর, এতে তা উপস্থিত নেই।
4 নম্বর, চোখ থেকে কাক্ষিক মুকুল বের হয়ে নতুন উদ্ভিদ সৃষ্টি করে, অর্থাৎ এই চোখগুলো থেকে মুকুল বের হয়ে নতুন উদ্ভিদ সৃষ্টি করে। মিষ্টি আলুর ক্ষেত্রে 4 নম্বর, স্ফীত অংশের নিকট চিকন অংশ থেকে এর নতুন উদ্ভিদ জন্ম নেয়। আমরা 1 নম্বর সৃজনশীলটা সলভ করে ফেললাম। এবার 2 নম্বর সৃজনশীলটা দেখব। এখানে এম একটা চিত্র, আর একটা চিত্র এবং এন আরেকটা চিত্র দেওয়া আছে। ক নম্বরে বলছে যে অফসেট কি। তাহলে এখন তোমরা দুইয়ের কয়ের সমাধান দেখো। অফসেট হলো টোপাপানা ও কচুরিপানা নামক জলজ উদ্ভিদের খর্বাকৃতির কাণ্ড, যাদের পর্ব মধ্যগুলো ছোট ও মোটা। খ নম্বর, কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয় কেন? খ নম্বরের উত্তর দেখো, কলসি উদ্ভিদ ফাঁদ পেতে পতঙ্গ ধরে বলে একে পতঙ্গ ফাঁদ বলা হয়। কলসি উদ্ভিদ এক ধরনের লতানো গাছ। এ উদ্ভিদের পাতা রূপান্তরিত হয়ে কলসি বা থলের ন্যায় রূপ ধারণ করে। এর মধ্যে পোকামাকড় ঢুকলে কলসির ঢাকনাটি বন্ধ হয়ে যায়, পরে গাছ তার দেহ থেকে রস শুষে নেয়। এ ধরনের কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয়। গ নম্বরে বলা হয়েছে প্রথম চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এটা হচ্ছে প্রথম চিত্র, এম চিহ্নিত অংশ, অর্থাৎ এই দুটোর কথা বলা হচ্ছে, এগুলোর কথা বলা হচ্ছে। তো এ ধরনের উদ্ভিদ আমরা সুন্দরবনে দেখতে পাই। চিত্রে এম চিহ্নিত অংশটি হচ্ছে সমুদ্র উপকূলবর্তী লবণাক্ত উদ্ভিদের শ্বাসমূল। শ্বাসমূল কি সেটা দেখো। সমুদ্র উপকূলে লবণাক্ত ও কর্দমাক্ত মাটিতে উদ্ভিদের প্রধান মূল হতে শাখামূল মাটির উপরে খাড়াভাবে উঠে আসে। এসব মূলে ছোট ছোট ছিদ্র থাকে। এসব রূপান্তরিত মূলকে শ্বাসমূল বা নিউমেটাফোর বলে। এর প্রয়োজনীয়তা দেখো। 1 নম্বর, ঝড়ঝাপটা থেকে এটি উদ্ভিদকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। 2 নম্বর, এটা গ্যাস আদান প্রদানে উদ্ভিদকে সহায়তা করে। এর মূল শ্বাসকার্যে সহযোগিতা করে। তো আমরা ক, খ এবং গ নম্বর সলভ করলাম। এবার ঘ নম্বর দেখো, আর ও এন উদ্ভিদ দুটির তুলনামূলক আলোচনা করো। এই দুটো উদ্ভিদের পার্থক্য আমাদের লিখতে বলা হচ্ছে। তোমরা চাইলে ছক আকারে দিতে পারো অথবা তুলনামূলক আলোচনা প্যারাগ্রাফ আকারে দিতে পারো। চিত্র আর হলো স্টেম টেন্ড্রিল বা শাখা আকর্ষী, এটি বায়বীয় রূপান্তরিত কাণ্ড। চিত্রে এন হলো বুলবিল, এটিও বায়বীয় রূপান্তরিত কাণ্ড। নিচে আর ও এন এর মধ্যে তুলনামূলক আলোচনা করা হলো। ঝুমকোলতা উদ্ভিদের মতো দুর্বল আরোহী উদ্ভিদের পক্ষকত থেকে সুতার মতো সরু, লম্বা ও পেঁচানো যে অংশগুলো বের হয় তাকে শাখা আকর্ষী। আকর্ষীতে পাতা উৎপন্ন হয় না। কোনো কোনো আরোহী উদ্ভিদের কাক্ষিক মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে গোলাকার অংশ পিণ্ডের আকার ধারণ করে, এদেরকে বুলবিল বলে। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে অধ্যায় রয়েছে এই অধ্যায়ের প্রশ্নগুলো আলোচনা করব।